ক্যারিয়ারের সায়াহ্নে দাঁড়িয়ে আছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। হয়তোবা আর খুব বেশি দিন তাকে দেখা যাবে না আন্তর্জাতিক ফুটবলে, তবে তিনি রেখে যেতে পারেন তার উত্তরসূরি। রোনালদো জুনিয়র ইতিমধ্যেই একাধিক ক্লাবের জুনিয়র দলে খেলেছেন। ১৪ বছর বয়সেই তার প্রতিভার ছাপ রেখে গেছে রোনালদো জুনিয়র। ইতোমধ্যে জুভেন্টাস এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো ক্লাবে খেলেছেন। বর্তমানে তার বাবার ক্লাব আল নাসরের যুব দলে খেলছে সে। এবার সামনে আসছে তার জাতীয় দলে খেলা নিয়ে। তবে সে কোন দেশের হয়ে খেলবে? যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, স্পেন, কেপ ভার্দে এবং পর্তুগালের হয়ে খেলার সুযোগ আছে বলে জানিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা। ২০১০ সালে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্মগ্রহণ করেছেন রোনালদো জুনিয়র। সেই সূত্রে যুক্তরাষ্ট্রের ফুটবল দলে খেলতে পারবে সে। তবে এই দেশের হয়ে ছেলে খেলুক এমনটা হয়তো চাইবেন না রোনালদো। তাই যুক্তরাষ্ট্রের জার্সিতে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই। দুই মেয়াদে রোনালদো খেলেছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। এর ফলে চাইলে ছেলেকে ইংল্যান্ডের দলে খেলাতে পারেন রোনালদো। রোনালদো জুনিয়রের জন্ম ক্যালিফোর্নিয়ায় হলেও তার শৈশব কেটেছে স্পেনে। অন্তত ৮ বছর পর্যন্ত রোনালদোর সঙ্গে এ দেশেই ছিল। আর আইনগতভাবে ১০ বছরের নিচের বয়সী কেউ যদি অন্তত ৩ বছর স্পেনে থাকে তবে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সে হিসেবে স্পেনের হয়ে খেলার দরজাও খোলা আছে রোনালদো জুনিয়রের। রোনালদো জুনিয়রের নানির বাড়ি মূলত আফ্রিকান দ্বীপ কেপ ভার্দেতে, তাই সেই দেশের হয়েও খেলার সুযোগ আছে তার। তবে শেষ পর্যন্ত বাবার মতো পর্তুগালের জার্সিতে দেখা যেতে পারে তাকে। হয়তোবা রোনালদো নিজেও চাইবেন তার ছেলে নিজের দেশের হয়েই খেলুক।